নমস্কার বন্ধুরা, দেখো মাংস নিয়েছি আমি, এটা চিকেন দো পেঁয়াজি বানাবো। আমি দিয়ে দিলাম পরিমাণ মতন জিরে, ধনে গুঁড়ো, নুন দিয়ে দিলাম অল্প করে, হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ম্যারিনেট করব, করে এটাকে আধ ঘন্টা থেকে 45 মিনিটের মতন আমি এটা ম্যারিনেট করে রেখে দেব। সে চাপা দিয়ে আমি রেখে দিলাম। এবার আমি কড়াই বসিয়ে দিলাম গ্যাসে, তেল দিয়ে দেবো। এটা অবশ্যই সাদা তেলে বানাতেই হবে। গ্যাস জ্বেলে দিচ্ছি, সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে গরম হওয়ার জন্য দিলাম। এবার আমার এই চিকেনটাকে এবার আমি ভাজবো। এই যে আমি আলগা করে নিলাম, দেখো ম্যারিনেট করেছি, এতে কিন্তু জল পুরো শুকিয়ে দিয়েছি, তার জন্য একটু কিন্তু জল বেরোয়নি। তেলটা গরম হয়ে যাচ্ছে, এবার আমি চিকেনটা এক এক করে ছাড়বো। এইটাকে একটু হালকা করে ভাজ দেবে, বেশি কড়া করেও ভাজবো না, আর একদমই যে হালকা হবে তাও নয়। এই যে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো এই রকমের কালার করেই ভাজতে হবে। এবার আমি তুলে নিচ্ছি এক এক করে। এইভাবে আমি পেঁয়াজগুলি দিয়ে দিলাম ওই তেলের মধ্যেই। পেঁয়াজটা আমি অন্য জায়গায় ভাজবো না, একসঙ্গেই ভেজে সরিয়ে নেব। এটাকেও বেশি লাল করে ভাজবো না, হালকা ভাজা দেবো এটাকেও। পেঁয়াজটাকে আমি তুলে নিচ্ছি। নিয়ে এই তেলের মধ্যে আমি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার বেটে নিয়েছি পেঁয়াজ, এর মধ্যে দুটো বড় বড় পেঁয়াজ বেটে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে আমি নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তার মধ্যে দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা। রসুন বাটাটাও একটু নেড়ে চেড়ে নেবো, একটু কষে নেবো এর সঙ্গে। আদা আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, জিরে ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে একটা কষে নেব। নুন দিয়ে দিলাম পরিমাণ মতন। এবার মাংসটা দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে কষে নেব। এবার চাপা ঢাকা দিয়ে গ্যাসটাকে আমি সিমি করে দিয়ে দিলাম। এর ভিতরে তোমরা চাইলে জল দিতে পারো, আমিও কিন্তু একটু জল দিয়েছি, যাতে পিসগুলো বড় বড় আছে, একটুখানি সিদ্ধ হওয়ার তো দরকার আছে, তার জন্য আমি গরম জল করে দেব। তার আগে পেঁয়াজটাকে আমি দিয়ে দিলাম, সেই ডুমো পেঁয়াজে ভেজে রেখেছিলাম।
আমি একদিকে গরম জল বসিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে, এই জলটা আমি দিয়ে দিলাম একটুখানি মাংসটা সেদ্ধ হওয়ার মতন মিশিয়ে। এবার আমি চাপা ঢাকা দিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ পরে আমি উল্টিয়ে নিলাম। দেখো কালারটা কি সুন্দর হয়েছে, মাংসটাও কিন্তু নরম হয়ে উঠেছে আর ঝোলটাও বেশ কমিয়ে এসছে, সিদ্ধ হয়ে গেছে মাংসটাও। দো পেঁয়াজি কিন্তু এটা ভাতের থেকে কিন্তু রুটি বা পরোটা দিয়ে খেতে বেশি ভালো লাগে। আমি নামানোর একটু আগে আমি এই যে কাসুরি মেথি হাতে ডলে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটা পরোটা দিয়ে বা রুটি দিয়ে খাবে, দারুণ লাগবে। নামানোর সময় আমি ঘি দিয়ে দিলাম, 1 চামচ ঘি দিয়েছি, মিশিয়ে নিলাম ঘিটা দিয়ে। দেখো বন্ধুরা, হয়ে গেছে আমার দো পেঁয়াজি। গেলাম, টাটা, নমস্কার, ভালো।